শ্যামা ধন কি সবাই পায় রে, কালীধন কি সবাই পায়, অবুধ মন বোঝে না এ কি দায়। শ্যামা ধন কি সবাই পায় রে, কালীধন কি সবাই পায়, অবুধ মন বোঝে না এ কি দায়। শিবের অসাধ্য সাধন মন মজানো রাঙা পায়। শ্যামাধন কি সবাই পায় রে, কালীধন কি সবাই পায়, অবুধ মন বোঝে না এ কি দায়। শিবের অসাধ্য সাধন মন মজানো রাঙা পায়। শ্যামাধন কি সবাই পায় রে, কালীধন কি সবাই পায়। ইন্দ্রাদি সম্পদ সুখ তুচ্ছ হয় যে ভাবে মা, ইন্দ্রাদি সম্পদ সুখ তুচ্ছ হয় যে ভাবে মায়। সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়। সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়। শ্যামাধন কি সবাই পায় রে, কালীধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না এ কি দায়। শিবের অসাধ্য সাধন মন মজানো রাঙা পায়।
শ্যামা ধন কি সবাই পায় রে, কালীধন কি সবাই পায়? যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়। নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়। নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়। শ্যামা ধন কি সবাই পায় রে, কালীধন কি সবাই পায়? অবোধ মন বোঝে না এ কি দায়, শিবের অসাধ্য সাধন মন মজান রাঙা পায়। শ্যামা ধন কি সবাই পায় রে, কালীধন কি সবাই পায়?